প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। স্বপ্নছায়া সংস্থা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দুইটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার কম্পিউটারে পারদর্শী সহ এমআইএস ও এফআইএস রিপোর্ট তৈরিতে পারদর্শী এবং মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। কর্মস্থল শাখা কার্যালয়। কর্মী নং দুই, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা বিএ অথবা এইচএসসি পাস। অভিজ্ঞতা এমআরএ সনদপ্রাপ্ত যে কোনো সংস্থায় এক বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তবে অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। কর্মস্থল শাখা কার্যালয়। শর্তাবলীসমূহ: উক্ত পদের ছয় মাস শিক্ষানবিশকাল। শিক্ষানবিশকাল শেষে মোবাইল বিল, ফুয়েল খরচ, বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, তিনটি উৎসব ভাতা প্রদান করা হবে। নির্ধারিত প্রার্থীকে সংস্থার কর্ম এলাকা মাদারীগঞ্জ, আলোকনগর, কানপাড়া, খালগ্রাম, কামারগাঁ এলাকায় কাজ করতে হবে। আবেদন পদ্ধতি: প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদের ফটোকপি ও নিজ হাতে লেখা আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে সহ আবেদন নির্বাহী পরিচালক বরাবর আগামী বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় ডাক সরাসরি প্রেরণ করতে হবে। নির্বাহী পরিচালক, স্বপ্নছায়া সংস্থা, প্রধান কার্যালয়, মাদারীগঞ্জ, বাগমারা, রাজশাহী।